চলো class 12, দেখো তোমরা আজকে তোমাদের একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউএনও। তো তোমরা জানো তোমাদের এই চ্যাপ্টারটা শুরু করার পূর্বে আমি কিন্তু ইতিমধ্যে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যারা যারা ওই অধ্যায়গুলি কমপ্লিট এখনও করোনি বা কোনো কারণবশত হয়তো করা হয়নি, তোমরা আগে শিগগিরই আগে ওই চ্যাপ্টারগুলোকে আগে কমপ্লিট করে ফেলবে, তারপরে এই চ্যাপ্টারের মধ্যে প্রবেশ করবে, ঠিক আছে? তো চলো দেখো, তোমাদের এই যে চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের কোনো ব্রড কোশ্চেন্স আসে না, কেবলমাত্র এমসিকিউ আর এসএকিউ আসে, অর্থাৎ শর্ট কোশ্চেন আসবে। তো শর্ট কোশ্চেনের জন্য এই চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ কি এই চ্যাপ্টারটা কেবলমাত্র যে উচ্চ মাধ্যমিক 2025 বা শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের জন্য যে ইম্পর্টেন্ট তা কিন্তু নয়, এই চ্যাপ্টারটা বিভিন্ন চাকরি প্রার্থী যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ কি এই চ্যাপ্টার থেকে কিন্তু অনেক কোশ্চেন চাকরি পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে? তো তোমরা দেখো এই চ্যাপ্টার থেকে যেহেতু কোনো বড় কোশ্চেন আসবে না, আমাদের শুধুমাত্র শর্ট কোশ্চেন আসবে, তাই এই চ্যাপ্টারটাকে সামগ্রিকভাবে বোঝা কিন্তু খুবই প্রয়োজন। তো চলো তোমাদের এই চ্যাপ্টার কনসেপ্ট দেওয়ার জন্য আজকে তোমাদের সামনে আমি এই চ্যাপ্টারটা শুরু করতে যাচ্ছি। তো দেখো আমরা শুরু করি। দেখো তোমাদের চ্যাপ্টারের নাম কি? তোমাদের চ্যাপ্টারের নাম কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ, যাকে আমরা ইংলিশে বলি ইউএনও। তোমরা সকলেই জানো যে এই সম্মিলিত জাতিপুঞ্জ হচ্ছে একটা কিন্তু সংস্থা, এবং এটা কি সংস্থা এবং এর ভিতরে কি কি রয়েছে সমস্ত কিছু আমি আজকে আলোচনা করব। কিন্তু তার পূর্বে এই সম্মিলিত জাতিপুঞ্জটা কিভাবে উৎপত্তি হচ্ছে তার একটা ছোট্ট ইন্ট্রোডাকশন আমি মুখে বলে নিই, তোমরা জাস্ট একটু শুনে নাও। যদি তোমরা আজকের এই ক্লাসটি মন দিয়ে বা ভালোভাবে করো তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে আসা যে কোনো ধরনের প্রশ্ন খুব সহজেই সলভ করতে পারবে। তো মন দিয়ে এই ক্লাসটি করো। দেখো তোমরা জানো আমাদের এই বিশ্বের মধ্যে অর্থাৎ আমাদের এই পৃথিবীর মধ্যে দুটো কিন্তু ভয়াবহ যুদ্ধ হয়। কি কি সেই দুটা? কি কি সেই দুটা যুদ্ধ? একটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, আর একটা কি? হ্যাঁ ঠিকই বলেছো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। একটা প্রথম বিশ্বযুদ্ধ, একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 সালে, 1914-তে সেটা শুরু হয় এবং সেটা অফিসিয়ালি শেষ হয় কবে? 1919-এ, তাই তো? তো 1914 থেকে শুরু হওয়া এই যে বিশ্বযুদ্ধ, এটা মিত্রশক্তি এবং অক্ষশক্তিদের মধ্যে হয়, তাই না? আমরা সকলে জানি। এবং মিত্রশক্তিরা সেখানে জয়ী হয় এবং অক্ষশক্তিরা সেখানে কি হয়? পরাজিত হয়, তাই না? তো মিত্রশক্তির মধ্যে মূলত যারা যারা ছিল সেটা হচ্ছে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, তারপর হচ্ছে আমেরিকা, তাই না? এরা ছিল মিত্রশক্তির দিকে, আর অক্ষশক্তির দিকে ছিল ইটালি, স্পেন, জার্মান অ্যান্ড জার্মানি, তাই তো? এরা ছিলেন এরা অক্ষশক্তির দিকে। তো এই অক্ষশক্তি কারা এবং মিত্রশক্তি কারা, এগুলা কিন্তু একটু লিখে নিবে, কারণ কি এগুলা থেকেও কোশ্চেন্স তোমাদের আসে। তো এই যে মিত্রশক্তি এবং অক্ষশক্তিদের মধ্যে যে প্রথম বিশ্বযুদ্ধটা সংগঠিত হলো 1914 থেকে, তো সংগঠিত হওয়ার পর যখন এই যুদ্ধটা শেষ হলো তখন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন উপলব্ধি করলেন যে এই যে গোটা বিশ্বের মধ্যে এত বড় একটা ভয়াবহ যুদ্ধ চললো, এই যুদ্ধের মধ্যে বিভিন্ন কিন্তু ধ্বংসলীলা হয়েছে। কেবলমাত্র যে অর্থনৈতিক দিক দিয়ে ধ্বংস হয়েছে তা নয়, রাজনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে বিভিন্ন মানুষের প্রাণ এই যুদ্ধের মধ্যে কিন্তু হানি হয়েছে। তো গোটা বিশ্বের একটা কিন্তু ভয়াবহ ধ্বংসলীলা চলেছিল বা গোটা বিশ্বের একটা কিন্তু অনেক বড় ক্ষয়সাধন হয়েছে। তো এইরকম যুদ্ধ যাতে বিশ্বের মধ্যে আর সংগঠিত না হয় বা বিশ্বকে যুদ্ধের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের তৎকালীন বা তদানীন্তনকালীন যে আমাদের আমেরিকার প্রেসিডেন্ট উড্রো উইলসন, উনি একটা সংস্থা সৃষ্টি করলেন যার নাম হচ্ছে জাতিসংঘ। যার নাম হচ্ছে কি? জাতিসংঘ। আমি ছোট্ট করে এখানে লিখে দিচ্ছি জাতিসংঘ, যাকে ইংলিশে বলা হয় লিগ অফ নেশনস। এই লিগ অফ নেশনসটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন মূলত 1920 সালে। সবাই ডেটটা লিখে নেবে, 1920 সালে 10ই জানুয়ারি, 1920 সালে 10ই জানুয়ারি উড্রো উইলসন এই লিগ অফ নেশন বা জাতিসংঘের নামে একটা সংস্থাকে সৃষ্টি করেছিলেন। আর এই সংস্থা সৃষ্টির প্রধান কারণটাই হচ্ছে বিশ্বকে যুদ্ধের হাত থেকে রক্ষা করা বা বিশ্ব শান্তি রক্ষা করা, ঠিক আছে? তাহলে বিশ্ব শান্তি রক্ষার জন্য তিনি প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা এরকম সংস্থা আবিষ্কার করলেন, ঠিক আছে? যে সংস্থাটা কি করবে, গোটা বিশ্বকে যুদ্ধের হাত থেকে কি করবে, রক্ষা করবে। কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখতে পাই যে এই জাতিসংঘ সৃষ্টি হওয়ার পরে আমরা দেখতে পাই যে 1949 সাল, সরি 1939 সালে কিন্তু একটা ভয়াবহ যুদ্ধ আমাদের এই বিশ্বের মধ্যে সংঘটিত হয়, অর্থাৎ বিশ্ব কিন্তু আরেকটা ভয়াবহ যুদ্ধের লিপ্ত হয়ে যায়। সেটা হচ্ছে কি বলতো, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, তাই না? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধটা কিন্তু মিত্র শক্তি এবং অক্ষশক্তির মধ্যে আবারও অর্থাৎ পুনরায় এটা শুরু হয়ে যায়। তো যখন উড্রো উইলসন এই যে লিগ অফ নেশনস বা জাতিসংঘটা সৃষ্টি করেছিল, এটার প্রধান কারণ কি ছিল? প্রধান কারণ ছিল যাতে বিশ্বকে যুদ্ধের হাত থেকে রক্ষা করা। কিন্তু সেটা যখন পেলো না, অর্থাৎ জার্মানি যখন পোল্যান্ডকে আক্রমণ করলো 1939 সালে, তখন কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। তখন থেকে কিন্তু আমাদের লিগ অফ নেশনটা কি হয়, মৃত্যু ঘটে যায়, অর্থাৎ এর আর প্রয়োজনীয়তা থাকে না। কারণ কি এটা এর মেন উদ্দেশ্য তো এর পূরণ করতে পারেনি, বিশ্বকে যুদ্ধের হাত থেকে রক্ষা করতে পারেনি, কারণ কি বিশ্ব অলরেডি কি হয়েছে, একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিপ্ত হয়ে গিয়েছিল। তো যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল কবে, 1945-এ।
তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমাদের তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটেনের যে প্রধানমন্ত্রী ছিল উইনস্টন চার্চিল, এরা দুজন কথোপকথন করতে লাগলো। এরা দুজন যেহেতু মিত্রশক্তির দেশ ছিল, তো মিত্র অর্থাৎ বন্ধু ছিল, তো এনারা দুজন আটলান্টিক সাগরে the Prince of wealth নামে একটা সমুদ্র জাহাজে দুজন কথোপকথন করতে লাগলেন যে যদি বিশ্বের মধ্যে এরকম যুদ্ধ যদি আবারও চলে, প্রথম বিশ্বযুদ্ধ হইলো অনেক ধ্বংসলীলা হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যেও যদি অনেক ধ্বংসলীলা চলতে থাকে তাহলে একদিন বিশ্ব আমাদের ঠিক শেষ হয়ে যাবে। কারণ কি আমরা দেখেছিলাম জাপানে ফ্যাটম্যান নামে, ঠিক আছে, বা লিটিল বয় নামে দুটো বোমা দেওয়া হয়েছিল এবং এর ফলে জাপানের কি অবস্থা হয়েছিল, তাই না, আমরা এটা দেখেছিলাম। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1941 সালে আমাদের আমেরিকার প্রেসিডেন্ট এবং হচ্ছে তোমার ব্রিটেনের যে প্রধানমন্ত্রী, এনারা কি করলেন, এনারা একটা কথোপকথনের মাধ্যমে একটা সিদ্ধান্তে আসলেন যে না, এনারাও ঠিক একটা সংস্থা আবিষ্কার করবেন বা যে একটা সংস্থা গঠন করবেন, যেই সংস্থাটা না আমাদের গোটা বিশ্বকে যুদ্ধের হাত থেকে রক্ষা করবে। তো সেই সংস্থাটাই কিন্তু হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ, যেটা হচ্ছে আমাদের রুজভেল্ট এবং চার্চিলের কথোপকথনের ফলে যেটা সৃষ্টি হচ্ছিল সেটা সম্মিলিত জাতিপুঞ্জ। এবং সম্মিলিত জাতিপুঞ্জ সৃষ্টির পিছনে কিন্তু কেবলমাত্র যে তাদের যে কথোপকথনটা ইম্পর্টেন্টের জন্য, কথোপকথনের জন্যই যে সৃষ্টি হয়েছে তা কিন্তু নয়, বিভিন্ন সম্মেলন, বিভিন্ন ঘোষণা, এদের মাধ্যমে কিন্তু আমাদের এই সম্মিলিত জাতিপুঞ্জটা সৃষ্টি হয়েছিল। তো তাদের মধ্যে উল্লেখযোগ্য ঘোষণা বা সম্মেলনগুলো হলো, প্রথম যে সম্মেলনটা হয়েছিল সেটা হচ্ছে আটলান্টিক সনদ, তাই না? সেটি আটলান্টিক সনদটা আমাদের হয়েছিল, আমরা দেখেছিলাম 1941 সালে আমাদের আটলান্টিক সাগরের মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের মধ্যে আটলান্টিক সনদটা স্বাক্ষরিত হয়েছিল। তারা আটলান্টিক মহাসাগরের বুকে একটা যুদ্ধ জাহাজ ছিল, সেই যুদ্ধ জাহাজটার নাম the Prince of wealth, এটা খুব ইম্পর্টেন্ট, লিখে নেবে এটা, the Prince of wealth. এখানে কি হয়েছে, তারা মিলিত হয়, মিলিত হওয়ার পরে এখানে তারা এই যে আমাদের সম্মিলিত জাতিপুঞ্জ এই গঠনের একটা তারা নিজস্ব মধ্যে প্রস্তাব গ্রহণ করেন। তারপরে হয়েছিল তেহরান ঘোষণা, ইয়াল্টা সম্মেলন, ডাম্বারস্টন সম্মেলন, তারপর এরকম বিভিন্ন সম্মেলন হয়েছিল। তারপর এসে 1945 সালে আমাদের একটা গুরুত্বপূর্ণ সম্মেলন হয়, সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো সম্মেলন, ঠিক আছে, very very important San Francisco সম্মেলন। এই সম্মেলনটাই কিন্তু শেষ সম্মেলন ছিল কি গঠন করা, সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও গঠন করা, ঠিক আছে। এই সান ফ্রান্সিসকো সম্মেলনে মোট টোটাল আমাদের সান ফ্রান্সিসকো শহরে 50টি দেশ আমাদের কিন্তু মিলিত হয়েছিল, মানে গোটা বিশ্বের 50টা দেশ সেখানে মিলিত হয়েছিল। সেখানে মিলিত হয়ে তারা কিন্তু এই ইউএনও গঠনের যে প্রস্তাবটা সেটা একদম অফিসিয়ালি গ্রহণ করেছিল এবং ইউএনওটাকে গঠন করেছিল। কেন গঠন করেছিল বলতো ইউএনওটাকে? কারণ কি, যাতে বিশ্বের মধ্যে আর কোনো তৃতীয় বিশ্বযুদ্ধ না হয়, যাতে বিশ্ব একটা শান্তিতে বিরাজ করে। আর আমরা দেখতেই পাচ্ছি ইউএনও সৃষ্টি হওয়ার পর থেকে এখনো বিশ্বের মধ্যে কখনো কোনো কি হয়নি, যুদ্ধ এখনো সেরকম ভাবে সৃষ্টি হয়নি, তাই না? তো সান ফ্রান্সিসকো সম্মেলন আমাদের চলে আসলো কোথায়, 1945, অর্থাৎ যখন 45 সালে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল। লাস্ট সম্মেলন সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে আমাদের কিন্তু 50টি দেশ নিয়ে এবং পরবর্তীতে আরেকটা দেশ যোগ হয়, সেটা হচ্ছে পোল্যান্ড, আমরা জানি। সেই টোটাল 51টি দেশ, টোটাল 51টি দেশ নিয়ে আমাদের কিন্তু ইউএনও তার যাত্রাটা শুরু করেছিল, ঠিক আছে? ইউএনও তার যাত্রাটা কয়টা দেশ নিয়ে শুরু করেছিল? মোট টোটাল 50 + 1 অর্থাৎ 51টি দেশ নিয়ে তার যাত্রাটা শুরু করেছিল। এবং সেই ইউএনওটা সৃষ্টি হয়েছিল কবে বলতো? সেটা হচ্ছে 24শে অক্টোবর 1945। আমি ডেটটা সুন্দর করে এখানে লিখে দেই, 24শে অক্টোবর 1945 সালে কিন্তু আমাদের ইউএনওটা যাত্রাটা শুরু হয় বা সম্মিলিত জাতিপুঞ্জের যাত্রাটা শুরু হয়। তাহলে বোঝা গেল যে সম্মিলিত জাতিপুঞ্জের বিষয়টা কি। সম্মিলিত জাতিপুঞ্জ হচ্ছে এমন একটা বৃহৎ সংস্থা, যে সংস্থাটার মধ্যে অনেকগুলি বিশ্বের অনেকগুলি দেশ রয়েছে, সেই দেশগুলি এখন কি করছে, বিশ্ব শান্তি রক্ষার জন্য বিভিন্ন কাজ করে যাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ইউএনও এবং ইউএনওর বিষয়টা কি। এবার এই ইউএনের ভিতরে বা ইউএনের বিভিন্ন সংস্থা কি কি বা ইউএনও কি কি নিয়ে গঠিত সেটা আমরা আলোচনা করব। চলো তো দেখে নাও। আচ্ছা চলো আমরা দেখলাম যে ইউএনও কি এবং ইউএনও কিভাবে সৃষ্টি হয়েছিল সেটা আমরা খুব ভালোভাবে দেখলাম, ঠিক আছে? তো এবার দেখবো যে এই ইউএনও এর ভিতরে কি কি রয়েছে। তো সর্বপ্রথম জানবো যে ইউএনও বা সম্মিলিত জাতিপুঞ্জ, এই ইউএনওর ফুল ফর্মটা কি। এই ইউএনওর ফুল ফর্ম হচ্ছে United Nations Organization. Full form কি? United Nations Organization. তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? United Nations Organization. তো united nations organisation অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ, এই সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়েছে দুটো বিশেষ সংস্থা নিয়ে। একটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন অঙ্গ, আর একটা কি বলতো বিশেষজ্ঞ সংস্থা, বেশ কয়েকটি বিশেষজ্ঞ সংস্থা রয়েছে। তো আমাদের এই ক্লাসটাকে আমরা দুটো ভাগে বিভক্ত করব, একটা হচ্ছে part-1, part-2। আমরা part-1-এ কেবলমাত্র এই যে সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন যে অঙ্গগুলি রয়েছে সেই অঙ্গগুলি সম্পর্কে জানবো। এই বিশেষ সংস্থা নিয়ে আমরা নেক্সট দিন ক্লাসে আলোচনা করবো, কেমন? আমরা এখন আজকে কেবলমাত্র জানবো সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন অঙ্গ এবং এই অঙ্গের মধ্যে কি কি রয়েছে। তো চলো দেখো, এই যে সম্মিলিত জাতিপুঞ্জ এর অঙ্গ মোট টোটাল 6টি। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের টোটাল অঙ্গ কয়টি? যদি কোশ্চেন আসে কি লিখবা? 6টি। কি কি? প্রথম যে সংস্থাটা রয়েছে সেটা হচ্ছে সাধারণ সভা। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম অঙ্গ কি? সাধারণ সভা, যাকে ইংলিশে বলে জেনারেল অ্যাসেম্বলি। তোমাদের সুবিধার্থে আমি ইংলিশটাও লিখে দিয়েছি, কারণ কি আমাদের ইংলিশের বাংলার সাথে সাথে ইংলিশটাও জানা প্রয়োজন। পরবর্তীকালে যখন তোমরা কেউ রাষ্ট্রবিজ্ঞান বিষয় নিয়ে অনার্স করবে তখন কিন্তু আমাদের ইংলিশেও পড়তে হবে। তো এখন থেকে ইংলিশ পড়ার একটু একটু করে অভ্যাস করা শুরু করে দাও। তো সাধারণ সভাকে ইংলিশে বলে জেনারেল অ্যাসেম্বলি। তারপর নিরাপত্তা পরিষদ, যাকে ইংলিশে বলে সিকিউরিটি কাউন্সিল। পরবর্তীতে আন্তর্জাতিক বিচারালয় যাকে বলা হয় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, economic and social council, OC পরিষদ, ঠিক আছে। আর কি লাস্টে কি রয়েছে? লাস্টে রয়েছে সচিবালয় আর হচ্ছে কর্ম দপ্তর। এই টোটাল 6টা অঙ্গ নিয়ে আমাদের গঠিত কি হয়েছিল বলতো? সম্মিলিত জাতিপুঞ্জ, ঠিক আছে। এবং এছাড়াও সম্মিলিত জাতিপুঞ্জের আরেকটা বিশেষ সংস্থা রয়েছে, সেটার নাম হচ্ছে বিশেষজ্ঞ সংস্থা। এই বিশেষজ্ঞ সংস্থার মধ্যে যেমন রয়েছে ইউনেস্কো, WTO, ঠিক আছে, WHO, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এই বিভিন্ন কিছু রয়েছে। এগুলো আমরা নেক্সট দিন আলোচনা করব। আজকের আলোচনার বিষয় কেবলমাত্র অঙ্গগুলি নিয়ে, ঠিক আছে। তো অঙ্গগুলি কি কি? সাধারণ সভা, সবাই বলো সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক বিচারালয় বা আন্তর্জাতিক আদালত যাকে বলে, তারপর হচ্ছে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, অছি পরিষদ, কর্মদপ্তর বা সচিবালয়, একে কর্মদপ্তর বলা হয়, সচিবালয় বলা হয়। মোট কটা হলো? 6টা। এই 6টা অঙ্গ নিয়ে আমাদের গঠিত হয়েছিল সম্মিলিত জাতিপুঞ্জ, ঠিক আছে। তো এই সম্মিলিত জাতিপুঞ্জের বেশ কয়েকটা তথ্য আমরা জেনে নিই। দেখো, এই সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএন এর সদর দপ্তর যদি কোশ্চেন আসে যে ইউএন এর সদর দপ্তর কোথায়, এই সদর দপ্তর হচ্ছে এই আমেরিকার নিউ ইয়র্ক। আমেরিকার যে নিউ ইয়র্ক শহর রয়েছে, সেই আমেরিকার নিউ ইয়র্কে এই সম্মিলিত জাতিপুঞ্জের কি রয়েছে? সদর দপ্তর বা হেড অফিস বা হেডকোয়ার্টার রয়েছে, ঠিক আছে। এই আমরা জানি সম্মিলিত জাতিপুঞ্জ কবে স্থাপিত হয়, সেটা হচ্ছে 24শে অক্টোবর 1945। 24শে অক্টোবর 1945 সালে আমাদের কি সৃষ্টি হয়? সম্মিলিত জাতিপুঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এর সদস্য রাষ্ট্র কয়টি? এই সদস্য রাষ্ট্র আমরা জানি যে সম্মিলিত জাতিপুঞ্জ প্রথম তার যাত্রা কবে কয়টা দিয়ে শুরু করেছে? টোটাল 51টা সদস্য রাষ্ট্র নিয়ে শুরু করেছিল। আর এখন ইন the present time কয়টা সদস্য রয়েছে? 193টা মোট টোটাল সদস্য রয়েছে কার? সম্মিলিত জাতিপুঞ্জের, ঠিক আছে। আচ্ছা, এর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, আচ্ছা সম্মিলিত জাতিপুঞ্জের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মোট টোটাল হচ্ছে 6টা। দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ তো একটা বড় সংস্থা, এই সংস্থার ভিতরে যদি 193টা দেশ গিয়ে 193টা ভাষায় কথা বলে, তাহলে তো মানে কেউ কারো ভাষা বুঝতেই পারবে না। তো জাতিপুঞ্জ কি করেছে, তারা কয়েকটা নির্দিষ্ট স্পেসিফিক অফিসিয়াল ভাষা সিলেক্ট করেছে। সেই অফিসিয়াল কয়েকটা ভাষা কি কি? Arabic, Chinese, English, French, Russian and Spanish. এই 6টা ভাষায় কেবলমাত্র কিন্তু আমরা সেই ইউএনওতে যদি যাই বা সম্মিলিত জাতিপুঞ্জে যদি যাই, তাহলে এই 6টা ভাষায় আমরা কথা বলতে পারবো, ঠিক আছে। এর বাইরে কিন্তু সেখানে ভাষা কিন্তু অ্যালাউ নয়, এই 6টা ভাষায় অফিসিয়াল মেনলি এই 6টা ভাষায় কথা বলে যথেষ্ট। এছাড়াও আমরা জানি যে যেহেতু সম্মিলিত জাতিপুঞ্জ 24শে অক্টোবর দিনটিকে 24শে অক্টোবর দিনে আমাদের সৃষ্টি হয়েছে, তাই এই দিনটাকে বলা হয় united nations ডে বা united nations ডে। আমরা যদি কোশ্চেন যদি আসে যে united nations ডে কবে পালিত হয়, তাহলে আমরা কি লিখবো? 24শে অক্টোবর। ক্লিয়ার? আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য কি, যে সম্মিলিত জাতিপুঞ্জের যে সংবিধান রয়েছে সেই সংবিধানকে কি বলা হয়? সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে বলা হয় সনদ। কি বলা হয়? সনদ বলা হয়। খুব ভালোভাবে কিন্তু মন দিয়ে ক্লাসটি করবে, সনদ বলা হয়। এছাড়াও কি বলা হয়েছে? ধারা। আমাদের সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা রয়েছে? মোট 111টি ধারা রয়েছে। এগুলা কোশ্চেন কিন্তু প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বারংবার এসেছে, সুতরাং ভালোভাবে দেখবা।
সম্মিলিত জাতিপুঞ্জের 1 নম্বর ধারায় কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য সংক্রান্ত আলোচনা রয়েছে, 2 নম্বর ধারায় রয়েছে নীতি সংক্রান্ত আলোচনা, এবং আমরা জানি যে সম্মিলিত জাতিপুঞ্জের মোট 7টা নীতি রয়েছে, ঠিক আছে? এগুলো একটু তোমরা দেখে নিবে, ঠিক আছে? তো এখান থেকে ইম্পর্টেন্ট কি কি? এখান থেকে ইম্পর্টেন্ট সদর দপ্তর স্থাপিত কবে? 1945-এ। কবে? 24শে অক্টোবর। 24শে অক্টোবর দিনটিকে বলা হয় কি? united nations ডে বলা হয়। এবং এর মোট সদস্য রাষ্ট্র এখন বর্তমানে কটি? এখন বর্তমানে 193টি। আগে ছিল প্রথম যে জয়যাত্রা শুরু করেছিল সেটা 51টি নিয়ে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ 6টি, ঠিক আছে? জাতিপুঞ্জের সংবিধানকে বলা হয় সনদ, ধারা 111টি, ঠিক আছে? এগুলো দেখে নেবে, নিচেগুলো একটু দেখে নেবে। এবং সব থেকে একটা এখান থেকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে যে আমাদের এই সম্মিলিত জাতিপুঞ্জ, এই সম্মিলিত জাতিপুঞ্জের শেষ সদস্য রাষ্ট্র কোনটি? যদি কোশ্চেন আছে যে 193তম সদস্য রাষ্ট্র কোনটি, অর্থাৎ সব শেষে কোন রাষ্ট্রটি আমাদের জাতিপুঞ্জে যোগদান করে, সেটার নাম হচ্ছে, আমি ছোট্ট করে এখানে লিখে দিচ্ছি, দেখো দেখা যাচ্ছে, আচ্ছা এখানে লিখে দিচ্ছি, সেই সদস্য রাষ্ট্রটার নাম হচ্ছে শেষ সদস্য রাষ্ট্র কিন্তু আমাদের হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান, এই দক্ষিণ সুদান হচ্ছে আমাদের সম্মিলিত জাতিপুঞ্জের শেষ সদস্য রাষ্ট্র, ঠিক আছে? তো এবার তোমরা দেখে নাও যে এই সম্মিলিত জাতিপুঞ্জ যেহেতু গঠন হয়েছিল, এই সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও নামটা কেউ না কেউ তো দিয়েছিল, তাই না? নামটা কি এমনি এমনি আসলো না? এমনি এমনি আসেনি, নামটা কেউ না কেউ দিয়েছে। তো এই যে united nations, এই নামটা দিয়েছেন আমাদের united nations নামটা ব্যবহার করেছেন, অর্থাৎ নামটা দিয়েছেন তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি কি রুজভেল্ট। আমরা জানি কিন্তু রুজভেল্ট কিন্তু এই ইউএনও গঠনের জন্য বা ইউএনও গঠনের ক্ষেত্রে রুজভেল্টের কিন্তু অবদান বিশাল, তাই না? তো রুজভেল্ট এই নামটাই দিয়েছে united nations, ক্লিয়ার? তো এইটুকুনি তোমরা সুন্দর করে আগে লিখে নাও, তারপরে আমরা এক একটা সংস্থা সম্পর্কে এক এক করে আলোচনা করবো, ঠিক আছে? তো লিখে নাও এইটুকুনি আগে। তো আচ্ছা দেখো, তোমাদের পরবর্তীতে এখন আমরা আলোচনা করব বিভিন্ন সংস্থা নিয়ে। এক একটা সংস্থা আমরা দেখেছিলাম যে সম্মিলিত জাতিপুঞ্জের টোটাল 6টা সংস্থা ছিল। তো সেই 6টা সংস্থার মধ্যে আমরা এখন এক একটা করে আলোচনা করব। তো প্রথম যে সংস্থাটা সেটা হচ্ছে সাধারণ সভা। তোমরা চাইলে আগে সুন্দর করে এই টোটাল লেখাগুলোকে স্ক্রিনশট করে নাও, তারপরে আমি শুরু করি, ঠিক আছে? তো নিয়ে নাও সবাই আগে স্ক্রিনশটটা। আচ্ছা, তো চলো নিয়ে নিয়েছো আশা করছি। তো দেখো সাধারণ সভা, দেখো সাধারণ সভা হচ্ছে আমাদের বিশ্বের বিরাট একটা নাগরিক সভা, ঠিক আছে? যদি তোমাদের কোশ্চেন আসে যে বিশ্বের বিরাট নাগরিক সভা কোনটাকে বলে, সেটা হচ্ছে সাধারণ সভা। দ্বিতীয়ত পয়েন্ট দেখো, এই সাধারণ সভা কবে স্থাপিত হয়েছিল? সেটা হচ্ছে 1945 সালে, অর্থাৎ যেদিনকা আমাদের ইউনিট স্থাপিত হয় সেদিন সাধারণ সভা নিরাপত্তা পরিষদ, যেটা পরবর্তীতে পড়বো, সেটা একসঙ্গে এই দুটা আমাদের অঙ্গ ছিল, ঠিক আছে? আর এই সাধারণ সভার আমাদের হেড অফিস কোথায় ছিল বা সদর দপ্তর কোথায় ছিল? সেটা হচ্ছে নিউ ইয়র্ক, অর্থাৎ আমেরিকার মধ্যে রয়েছে, ঠিক আছে? তাহলে স্থাপিত বুঝলাম, সদর দপ্তরও বুঝে গেলাম। এবার তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে এই যে সাধারণ সভা এটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্র নিয়েই কিন্তু গঠিত। সাধারণ সভাটা যেটা রয়েছে সেটা সম্মিলিত জাতিপুঞ্জের প্রত্যেকটা সদস্য রাষ্ট্র নিয়েই গঠিত। অর্থাৎ কটা সদস্য হবে মোট? মোট 193টা সদস্য নিয়েই কিন্তু আমাদের সাধারণ সভা গঠিত, ঠিক আছে? Very very important. এই সাধারণ সভাকে বলা হয় অর্ধ আইনসভা। কি বলা হয়? সাধারণ সভাকে বলা হয় অর্ধ আইনসভা। যেহেতু সাধারণ সভা কি করে, সে বিভিন্ন আইন সংশোধন করে থাকে, সেটা হচ্ছে ওই জন্য কি বলা হয় অর্ধ আইনসভা। দ্বিতীয়ত দেখো, প্রতিটি সদস্য রাষ্ট্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাধারণ সভায় আমরা কি করতে পারি, প্রতিটি সদস্য রাষ্ট্র তাদের দেশ থেকে অনধিক 5 জন সাধারণ সভায় প্রেরণ করতে পারে, ঠিক আছে? অনধিক 5 জন প্রেরণ করতে পারে, কিন্তু প্রত্যেকটা সদস্য রাষ্ট্রই কিন্তু একটার বেশি ভোট দিতে পারবে না। বিষয়টা কি, সাধারণ সভা তো একটা আমাদের কক্ষ, সেই কক্ষের মধ্যে তো 193টা দেশ যাওয়ার অধিকার রয়েছে, কিন্তু প্রত্যেকটা দেশে যদি অনেকগুলো সদস্য নিয়ে এসে ভিড় করে তাহলে সাধারণ সভা ততগুলো জায়গা ধরবে না। তাই প্রত্যেকটা সদস্য রাষ্ট্র অনধিক 5 জন করে সদস্য সেই সাধারণ সভায় প্রেরণ করতে পারে। বিভিন্ন মিটিং, বিভিন্ন আলাপ আলোচনা, দেশ কিভাবে চলবে, ঠিক আছে, এই সমস্ত কিছু আলাপ আলোচনার জন্য কিন্তু প্রতিটা দেশ 5 জন করে সদস্য রাষ্ট্র পাঠাতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কজন সদস্য রাষ্ট্র প্রেরণ করতে পারে? 5 জন সদস্য রাষ্ট্র প্রেরণ করতে পারলেও কিন্তু তারা ভোট যে কোনো একটি বিষয় দিতে পারবে, ঠিক আছে? একাধিক বিষয় কিন্তু তারা ভোট দিতে পারবে না। অর্থাৎ একটা সদস্য রাষ্ট্র কিন্তু হয় একটি ভোটই সে দিবে, মানে হয় হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, জাস্ট একটা বিষয়, ঠিক আছে? বেশি বিষয় সে ভোট দিতে পারে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতি বছর যখন সাধারণ সভার অধিবেশন শুরু হয়, আমি পরবর্তী বলবো সাধারণ সভার অধিবেশন কবে শুরু হয়। তো যখন সাধারণ সভার অধিবেশনটা শুরু হয় তখন সাধারণ সভা মোট একজন সভাপতি, একজনকে প্রেসিডেন্ট, আর মোট 21 জন ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ সহ সভাপতি নিয়ে কিন্তু তাদের যে নির্বাচন, সেই নির্বাচনটা করে থাকেন, ঠিক আছে? তাহলে প্রতি বছর অধিবেশন শুরু হওয়ার সময় সাধারণ সভা কি হয়, সাধারণ সভায় একজন সভাপতি এবং 21 জন সহসভাপতি কিন্তু নির্বাচন হয়, ঠিক আছে? বোঝা গেল? এবার দেখো, প্রতি বছর সেপ্টেম্বর মাসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার আমাদের সাধারণ সভার বার্ষিক অধিবেশনটা বসে থাকে, ঠিক আছে? তো সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার, প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার সাধারণ সভার বার্ষিক অধিবেশন বসে থাকে। এবং দেখো, সাধারণ সভা নিয়ে বেশ কয়েকটি আমি ছোট ছোট তথ্য লিখে দিয়েছি। এই সাধারণ সভাকে বলা হয় কূটনৈতিক বিশ্বের আয়না। কি বলা হয়? কূটনৈতিক বিশ্বের আয়না, অর্ধ আইনসভা, বিশ্বের বিরাট নাগরিক সভা, ঠিক আছে, এগুলো বলা হয়। এছাড়াও বিশ্ব বিবেকের কণ্ঠস্বর সাধারণ সভাকে কে বলেছেন? সেটা হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি জন অস্টিন। মার্কিন রাষ্ট্রপতি জন অস্টিন কি বলেছেন? যে সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর। এছাড়াও সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন বা রাষ্ট্রবিজ্ঞানী সুম্যান, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানী সুম্যান কূটনীতিবিদদের সম্মেলন কাকে বলেছেন? সাধারণ সভাকে বলেছেন, ঠিক আছে? তো এই ছিল সাধারণ সভা সম্পর্কে বেশ কয়েকটা তথ্য, তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড অর্থাৎ এক্সাম ওরিয়েন্টেড বেশ কয়েকটা তথ্য।
এরপরে দেখো আমরা পড়বো নিরাপত্তা পরিষদ, ঠিক আছে? তো দেখো নিরাপত্তা পরিষদ, এই নিরাপত্তা পরিষদ স্থাপিত হয়েছিল 1945 সালে, আমরা জানি, ঠিক আছে? এবং এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, আমেরিকা। এবারে এই নিরাপত্তা পরিষদের মোট সদস্য রাষ্ট্র হচ্ছে 15 জন, তার মধ্যে 5 জন স্থায়ী এবং 10 জন অস্থায়ী। তাহলে টোটাল সদস্য কজন? 15 জন, 5 জন স্থায়ী, 10 জন অস্থায়ী, ঠিক আছে? এবং যারা যারা স্থায়ী সদস্যের মধ্যে রয়েছেন তারা হলেন আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীন। এছাড়া এদের যে কার্যকালের মেয়াদ সেটা কিন্তু অনন্তকাল, মানে যতদিন ধরে আমাদের জাতিপুঞ্জ থাকবে ততদিন কিন্তু এই 5টা সদস্য রাষ্ট্র অর্থাৎ স্থায়ী সদস্য রাষ্ট্র কোনো রকমই চেঞ্জ হবে না, এদের কার্যকালটা থেকেই যাবে, ঠিক আছে? এবং যারা 10 জন অস্থায়ী থাকবেন তারা কিন্তু প্রত্যেক 2 বছর অন্তর অন্তর চেঞ্জ হতেই থাকবে, ঠিক আছে? এই 10 জন যারা থাকবে। এবার পরবর্তী দেখো ভেটো পাওয়ার বা ভেটো ক্ষমতা। এই ভেটো ক্ষমতা কি? এই ভেটো ক্ষমতা হচ্ছে একটা না সূচক ভোট প্রদান। আর এই না সূচক ভোট প্রদানটা কেবলমাত্র নিরাপত্তা পরিষদের কেবলমাত্র স্থায়ী সদস্যরাই কিন্তু প্রয়োগ করতে পারে। এখানে কিন্তু অস্থায়ী সদস্যরা প্রয়োগ করতে পারে না। কি পারে না? নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা পারে না ভেটো ক্ষমতা প্রয়োগ করতে। আর ভেটো ক্ষমতা কি সুন্দর করে বুঝে নাও। ভেটো ক্ষমতা হচ্ছে একটা না সূচক ভোট। সাপোজ জাতিপুঞ্জ একটা অনেক বড় সিদ্ধান্ত নিল, ঠিক আছে? সেই সিদ্ধান্তে যদি এই যে 5টা সদস্য রাষ্ট্রের মধ্যে একটা সদস্য রাষ্ট্র যদি না সূচক ভোট প্রদান বলে, বা না যদি বলে দেয়, তাহলে সেই সিদ্ধান্তটাই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। বোঝা গেল? তো ভেটো পাওয়ার, তাহলে বোঝা যাচ্ছে যে ভেটো পাওয়ারটা কত হাই কোয়ালিটির পাওয়ার, তাই না? সবাই মিলে একটা ডিসিশন নিল, হঠাৎ করে যদি সে আমেরিকা বা ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন এদের মধ্যে থেকে কেউ একজন যদি বলে যে না এটা আমার পছন্দ নয়, এটা করলে বিশ্বের হয়তো ক্ষয়ক্ষতি হবে, তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটাকেই ক্যান্সেল করা হবে। তো এটা হচ্ছে ভেটো পাওয়ার। আর এই ভেটো পাওয়ারটা কে দিতে পারে? কেবলমাত্র নিরাপত্তা পরিষদের এই যে 5 জন যে স্থায়ী সদস্য রয়েছে, এই 5 জন স্থায়ী সদস্য দিতে পারে, ঠিক আছে? তো এই ছিল নিরাপত্তা পরিষদ এবং সাধারণ সভার মধ্যে বেশ কয়েকটা তথ্য, যেটা হচ্ছে পরীক্ষা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই তথ্যগুলো লিখে নাও, পরবর্তীতে আমরা অন্যান্য সভা সম্পর্কে জানবো, ঠিক আছে? তো লিখে নাও সবাই।